ফুয়া টাইট মারি লিছে আমারে। উবাই যা, উবাই যা, না হানতে পারলে মার দেবো।
বগা খান কইছি বাদ দিবার লাগি, বাদ দিবার লাগি, না তানো পয়সা লাগে, পয়সা লাগে। বগা খানোর গন্ধে ঠাই পাওয়া যান না। অন্য কোনটাই তো মার মুলাতে এক লাতে ফাটাই ফেলাই দিমু। লেংটা লেংটা হল একটার ফুটকি রুম নাই আর মালিক সাথে এক লাত মার মুখ ফুটকুরা ফাটাই ফেলাই দিমু।
ওই তা হলির জাল বিলাই রুশে মিটাই দেনি। মা শুনলে তে গুনতে 30-40 হাজার টাকা দেন, তুই কিতা করলে?
আমি দানা দেই।
দুধ তোর খরচ নি গুলাম আর গুলাম খানোর ওগুন তোর খানি দে, চুপচাপ খানি দে। এক কালাম মাতাকে দেখ বইস না, লাতে তাই মুরুক মারি লিতা। ওই বেটা কিতা খসাইন দে।
চাচা, বাবা কইছেন 3 কেজি মুরগ দিতা।
তুই জুলার হুয়া না নে?
ও চাচা।
তোর বাপর কাছে তো আগর 1100 টাকা রয়েছে।
যাও চাচা, কিতা মাত মাতো, বাবা তো আজ এক বছর তাই বাড়িত নাই, তাই মেঘালয়, আর তুমি কত টাকা পাও?
ও তো এটা আজকর টাকা নেই, 2 বছর আগর টাকা। এটা তোমার বড় বোনের বিয়ার সময় খুর হইয়া আইলে এখন চুপচাপ দিলাই, তাই না হামসা থেকে বিচার দিলাই। মুরাই যায়নি, শরম লাগে না কিতা? খ কেজি দেখো।
3 কেজি।
3 কেজি 450 টাকা দে।
টাকা তো আনছি না।
টাকা আনছত না, বাকি নি?
ও।
হরিয়া আগে সামনে তা নিয়ে না মার মতো লিয়ে লাত জানোস নি। 1.5 বছর আগর টাকা রয়েছে, ওখান দিছো না আবো। হারন দেখি। সুরার সুরা ভাইয়া 8 বাজে 8 যেনতে দর্শক জন সারাগু বেইমানর বেইমান উঙ্গা সুরর সুর। তুই মুরুখ নামাত আইছ, তুই সিধা সিধা কইলি আমি চুরিত আইছি রে। মার মতুলি গাল বেরিয়ে চল না।
এরে আমি চুরি করছি, আমার বাপ তুলি কইও না।
তোর বাপ যদি সুর না বেইমান তো আমি কোথায় বেইমান মাতিছি?
তুমি বেইমান।
গুলাম মোর গুলাম আই সারা দিন ভাই তোর বাপ রে আইয়ালে কইছ, আইয়ালে বান্ধিয়ে তুই
লে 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 তুমি গানি গাইজানি আব্বাই দিমু ওবা তুমি গাইজানি আব্বাই দিমু তোমারে।
লে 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 দিতে আইনি, লে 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 দিতে আইনি। উঠ উঠ দেখি, উঠ হানি দেখি যা। লে লে দিতে না, লে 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 দিতে না। গুলাম ওর গুলাম খানোর খামর নামে নাই বাগ। কিতা গো?
চাচা, এগু মুরুখ নিতাম আসলাম।
এই বেটি, প্রত্যেক সপ্তাহ তিনটা চারটা মুরুখ নেছি, দেখ কুম্বা হেরাত। আর তোর জামাই খানো বাক্কা কদিন থেকে দেখি না, তুই দেখি খালি আস মুরুখ নেওয়া।
তাইন তো কেরালা কোনো মুরুখ কাটা।
মার মশার 1000 মারি ফেলাই দিমু, হবাই যাও।
গুলামর ফুড়িন জামাই এনে কেরালাত জান খুটের সপ্তাহ তিনটা চারটা মুরুখ নিয়ে কোন হাইতে খাওয়া হইতা? চোখ ফাঁকাই চাইছে নিয়ে ন দেখা দে। আর মুরুখে গুলো হরণ থেকে।
চাচা, বাকি বাকি।
বাকি?
তাইন টাকা পাঠাইলে দিলে।
বাকির দোকান ইনো নাই, ইনো টাকা লইয়া আও তে আইও, আর বাকি লইয়া আইবা মুখ দেখাই না হরণ থেকে।
আব্বা এ বেটি মানুষ ইলা ঘুরে ইতে লাগে না।
তোমার এই না সুপারিশ লাগাইছে।
আমি লাগে আব্বা পয়সা দিলে মুতানি।
তুমি পয়সা কোনদিন কোন খাবার হয়ে গেছো? গুলামর।
বগা আমার ই কি অবস্থা শুরু হইল, 2 দিন বাদে বাদে কুটুম আইন, সপ্তাহ তিনটা চারটা মুরুখ। এখন দেখি আর বাড়ি ছাড়িয়ে কেরালাত যাওয়া লাগবো, ইটা পয়সা আর কাবার উবার হইতো না।
আইয়ার বেটি আইয়ার, পাগল হয়ে গেলে এখানে ভাত খাই উলাল দিয়ে যার কিনি। আমার যদি লেট হয়ে যাচ্ছে সাগরে যে টিফিন এগো ফাটাইতেছ না, আর আমি আগুন গিয়ে খাইলি আমার বাদে তুমি মোবাইল দেখতা সারাদিন বইয়া। আর ফুয়া এগো ফালিয়া থইছত, আলরও না বিচরও নাই, ফিরাইয়া তুতা খরচ নি। আইয়ার কইছি না নি আমি? রাখ ফোন।
চাচা, 3 কিলো মুরুখ কাটো, তোরা জলদি, টাইম কম।
নগদ না বাকি?
নগদ না বাকি? বাকি নিতাম কি রেবো, ইটা আদত নাই, ক্যাশ, ক্যাশ।
ভাই বসন, অন্তে মুরুখ তিনটা আনিয়া কাটছাইন।
চাচা, তোমার ফুয়াইগু কিছু বলদ উলদ নি না কিতা?
কিতা লাগি?
ইগে কারবার উরবার ইতা বুঝে না। হেদিন আমি নগদ টেকা লইয়া আইছি মুরুখ নিতাম।
আচ্ছা।
আমার বাদে আইছে বেটি এগু, বাকি মুরুখ নিত, হে ওগুলো গফ লাগাইছে। ই চিন্তা গফ করের, আমি বারবার কইয়ার, ওই আমারে মুরুখ দে, আমি নগদ নিতাম। না, হে হগুরে বাকি দের, তাও আগে দিয়া আমারে আর কুনু গুরুত্বও দেয় না। নগদ আগে বেচিতো না বাকি আগে বেচিতো, ওখানো বুঝে না। ইগে ইলা কারবার কিলা চালাইবো?
আব্বা, কিতা করতাম?
জবাব নি আগুন। বলদর বলদ। মাতিস না রে বেটা, এই গৌলা আনছিল। কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না, খালি বিয়ার কথা কইয়া দেখো না, রাজি অইযিবো, সারা বুঝবো হে।
চাচা, বিয়ার কথা কইতে মাত এখান মনো অইছে। ওগুরে বিয়া দিতায় নি, লেংড়া ফুড়ি এগু আছে। তাইর লগে তিন চাকা আলা বাইক যেটা, ওটা বাইক এখান দিবা, অইলে বিয়া দিল।
জি আব্বা, জবো করি লাইছি।
ছি, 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 ছি। বেআন্দাজর বেআন্দাজ, ইগুন তারিয়ে বারে হাঁটিলে কিতা অইলো নে রে? ওই যে রক্ত দিয়ে লেফটাই লিছত। যা দেখি, চোখের সামনে যা। যা, হরো দেখি। বলদর বলদ খানোর খালি খাইতো, কাম খান তার আকল দিয়ে করার বাগ নাই। 660 টাকা দেও রবো।
660 টাকা?
তা কত?
যাও চাচা, 660 টাকা কোন বাটে অইলো?
ওই বেটা, 1 কেজির দাম যদি 220 টাকা অয়, তে 3 কেজির দাম কত? 660 টাকা না নি? স্কুল মসজিদে গেছো না নি?
কেজি 220 টাকা?
ওই, ও।
না, না, চাচা, অইতো নায়। 220 টাকা করি নেওয়া যাইতো না। বাজারো বেটায় 150 টাকা করি আতো তুলিয়া দের। আমি আনছি না, কই তোমার ফার্ম থাকি নিমু 100 টাকা করি। তুমি তো আরো বড় ডাকাইত দেখি। অইতো নায়।
ওই, ও ভাই, ও ভাই, ও ভাই।
কিতা?
ইতা কিতা মাতছ ইতা? তিনটা মুরুগ জবা করে, এগুন কে নিতো এখন?
তো আমি কিতা করতাম? তুমি আগে দাম ফুড়াইলে না কি সেন্নাত দি কাটি দিলা, এখন যখন দাম ফুড়াইতে লাগছিল তো। আন্দাজ নাই নি তোমার তান? আমি তো ভাবছি খালি ফুয়া বলদ, এখন তো দেখি তুমি আরো বড় বলদ।
ভালা অইছে, জ্ঞান বাটো না, বাপ বলদ অইলে তো ফুয়া বলদ অইবো।
এ বাবা নুরে বা, 20 টাকা কম দিলা লাগে নাকি রে বা?
না, না, না কইছি নিতাম নায় না।
আচ্ছা, 150 টাকা দিলাই যা।
না, 150 টাকা করি আমি বাজারো কিতা খানা আসলাম নি, দেখছি না নি না।
তে যা, তো 100 টাকা দিলাইমু, 100 টাকা তাও।
এখন 100 টাকা করিও নিতাম না, বেইমানি করলাই কিতা লাগি? পয়লা।
গুলামর হুয়া খানো আইতা কর রে তুই। গুলামর গুলাম খানো। উবা, উবা।
আব্বা, কিতা অইছে? রাগ করো কিও?
গুলামর গুলাম জিগাইতে পারছিস না, এগুলো হাঁটিতে সময়।
তুমি না কইছো কাটিতাম।
তর্ক করিস না, কইছি না নি? তর্ক করিস না, বকি যা। কাস্টমার পাইলে কোন বেচিস। আমি ভাত খাই আই গিয়া।
তাইন তো কইয়াছেন যে বড় বড় গেল, কই মানে বকি দিলা।
তাইন রইছুন জ্বালার উপরে পানি ঢালা দিতা।
ও ভাবি, বহুত দিন বাদে দর্শন অইলো। খানো থাকো ভাবি?
ইয়াল্লা ভাইসাব, কইয়ার দুগু মুরুগ দেও না, কুটুম আইছইন আমার বাড়ি।
দুগু? আস্তা ফার্ম তোমার। আর কিতা অইলো? আজকাল বোধহয় মিস কল উস কল মারো না। কমসে কম মিস কল এগু মারতা।
ইয়াল্লা, তোমার ভাই আইছইন, এখন মোবাইল উবাইল পাই না। করমু এমনে বাদে। আচ্ছা, মুরুগ দুগু দেও।
দুগু কি লাগে? তিনটা নেও, আত লাগি নেও গিয়া। তোমার লাগি ইতা সব ফ্রি। ভাবি, বগা খানো থাকো, দেখা উকা যায় না বুধ ভাই।
ইয়া আল্লাহ ভাইসাব, তুমি জানো না, তাইন গেছইন মান থাকি বাড়িত নে। আমি যা ফেরেশানি থুরুতানি গুন দুইয়া, ইতা ওলা জ্বালা যন্ত্রণা দেইন আমারে। আর তুমিও এই জাল থাকি যাওয়া বাদ দিলাইছো একবারে।
আর কইও না ভাবি, ও দেখরানি, আমি এক জ্বালা যন্ত্রণাত আছি। আর যে মুরুগ নিতায় নি, হো মুরুগ তিনটা জবো করি থোয়া আছে, ও তুরা আগে জবো করছি, ওগুন নিও গিয়া একটা দিলাইও আমারে। আর আমি তোমার লগে আর দাম দর কিতা করতাম, একটা ইনসাফ করি দিলাইও। আর তুমি তো আমার নিজর মানুষ। আর কও চাই মখা, তোর কিতা লাগে?
কয়টা মুরুগ লাগলো, কম দামে দেস না, রেট কমাইয়া ধরিয়া।
আমার বাবু তো বহুত আখাটা, তোরে কম দামে দিতাম। আচ্ছা, নে গিয়া হোলসেলে দিলাইমু। নে, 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 নে।
আমার মোরও ছয় সাতটা লাগে।
নেও না, নেও না, আমি আছি না নি, হোলসেল, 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 নেও। ইলা ফিরি আর পাইতা না।
ওই জঙ্গার, হোলসেলে মুরুগ বিকের, আনস্তে জলদি যা। ও।
বড় বড় চাইয়া বাসো না।
কিতারে বসন? তুই মানষরে হোলসেল রেটে মুরুগ দিরে, আমারে তো একবার তা মুখর কথা কইলে না রে ভাই।
তোমরা তো বিপদি বানাইলিবায় রে আমারে। আচ্ছা, নে, অন্তি নে গিয়া, চাই, চাই, দুই তিনটা নে গিয়া যা।
তোলা খো। ওই বসন, মুরুগ বুলে হোলসেলে লাগাইছত, বগ্গা আমার আমরারে কইলে না।
तू धरती पे चाहे जहाँ भी रहेगा, अगर तेरी खुशबू से पहचान लूं, अगर बंद हो जाएगी तेरी आँख, तुझे तेरी खुशबू से पहचान लूंगा, खुशबू से पहचान लूंगा मैं। तू अगर बंद हो जाएगी तेरी आँख, तुझे तेरी
কিতা কইতা, মুরুগ খান তো নে?
ও তো চাচা, তোমার ফার্ম থাকি দুম দাম চাইলো।
ওই নে। কিতা বা, মুরুগ খান তো নে?
না চাচা, তোমার ফার্ম থাকি মুরুগ আনি মানষে জাগা অইতো না ফার্ম।
ওলা মানুষ নি, মাই, মাই, তে তো আমার ফুয়ার কামিয়াব অই গেছে মনে হয় রে, শিয়ান অই গেছে আমার ফুয়া।
पापा कहते हैं ऐसा काम करेगा, बेटा हमारा ऐसा नाम करेगा। दुरु दुरु दु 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 कहते
কিতা রে বসন, মুরুগ সারা বেচি লাইছত নি?
ওই আব্বা, সব বেচি ফেলাইছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত করে বেচছো বাবা?
20 টেকা।
220 নি?
না, সব হোলসেলে বেচি লাইছি তো, সব হোলসেলে।
তে কত, 120 নি?
না।
তে?
খালি 20।
হ্যাঁ? খালি 20 নি? আচ্ছা, পয়সা কানো দিছাই?
মঙ্গলবারে দিবা তারা, সবে মঙ্গলবারে দিবা কইছইন।
বাকি নি?
ওই।
ওরে ফুয়া। ফুয়া, টাইট মারি লিছে আমারে। উবাই যা, উবাই যা, না আনতে পারলে মার, উবাই যা। ওই বা।